সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি। এই যে দেখেন, একটা মশারির কাজ করা হচ্ছে। এক ভাই অর্ডার দিয়ে দিয়েছেন সেই খাজা স্টোর চায়েরি বাজার। দেখেন, খাজা স্টোর চায়েরি বাজার, ইউনিয়ন বেতবুনিয়া, থানা কাউখাল, জেলা রাঙামাটি থেকে যে ভাই মোবাইল নম্বর, ভাইয়ের mobile number zero one eight three six double one eight four double eight, এই নাম্বার থেকে ভাই ফোন দিয়ে এবং এই নাম্বারটি দিয়ে দিয়েছে। যখন মাল প্যাকেজ করে পাঠিয়ে দেবো, এই নাম্বারে কার্টুনের গায়ে লিখে দেবো আমরা। আপনারাও ইচ্ছে করলে এই ভাইয়ের কাছে ফোন দিতে পারেন যে আসলে বায়না দিয়েছে কি না, আসলে বানাতে দিয়েছে কি না, আবার মাল পাওয়ার পর ভাই মাল ভালো পেয়েছে না ভালো দিয়েছে কি না, এই ভাইয়ের সাথে আপনার শুনে জেনে আপনার আমার কাছ থেকে মাল কিনতে পারেন। আমরা প্রত্যেকটা কার্টুনেই প্রত্যেকটা ব্যক্তির প্রত্যেকটা যারা প্রোডাক্ট কিনে থাকেন আমি তাদের নাম দিয়ে নাম্বার দিয়ে থাকি, যেন তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। কারণ আমার ব্যবসা হলো সলিড, কোনো দুই নাম্বারে নেই। কারণ আপনাদের ভালো লাগলে নেবেন, না লাগলে না নেবেন। আপনাদের সাথে মনের একটা ছাদ তৈরি করতে চাই, সেই ছাদের তলে শত শত হাজারো লোক থাকবেন, এটা আমার চাওয়া। এই যে আপনার সেই কাজটি হচ্ছে, আপনি কাজ দিয়েছিলেন সেই খাজা স্টোর, চায়েরি বাজার, ইউনিয়ন বেতবুনিয়া, থানা কাউখাল, জেলা রাঙামাটি। দিয়েছেন পঁয়ত্রিশ ফিট বাই বারো ফিট একটা গরুর গরু ছাগলের মশারি, সেটা তৈরি হচ্ছে। আমার সুন্দর করে আমার নিজের কারখানায় তৈরি করে বানিয়ে দিচ্ছি। আশা করি যে খুব ভালো হবে, খুব ভালো লাগবে। আমরা গ্যারান্টি সহকারে মাল দিয়ে থাকি। যদি আপনার মাল চয়েস না হয় তাহলে ব্যবহারের পূর্বে আপনি আবার কার্টুন করিয়ে আমার ঠিকানায় পাঠিয়ে দেবেন, আমি আপনার টাকা ব্যাক দিয়ে দেবো। এটাই আমাদের চাওয়া। কারণ আপনার মনে কষ্ট রাখবেন, আপনার জন্য আমার অনেক খরিদ্দার নষ্ট হয়ে যাবে, অনেক খরিদ্দার মাল নেবেন, এটা আমার চাওয়া না। অবশ্যই আপনারা আমার সেলাই কারখানা থেকে, আমার ব্যবসা প্রতিষ্ঠান থেকে আপনারা আমাদের কাছ থেকে পণ্য ক্রয় করতে পারেন। আমরা একবার অল্প দামে, সস্তা দামে ভালো পণ্য দিয়ে থাকি গ্যারান্টি সহকারে। আপনারা ইচ্ছা করলে আমাদের এখান থেকে সামনে শীত মৌসুমে আমরা এখন বর্তমানে বানিয়ে বানিয়ে বান্ডেল করে রেখে দিচ্ছি কম্বল, শীতের কম্বল অসহায় গরিবদের তারা দান করবেন, যারা গরু ছাগলের গায়ে দেওয়াবেন, যারা গরিব মানুষের দান করবেন, যারা ভালো ভালো দামি প্রোডাক্টও নিতে চান আমাদের এখান থেকে নিতে পারবেন। আমি আমার হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three, এটাই আমার হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার। অবশ্যই আপনারা আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজও আজিজ ডেকোরেটর নামে করা, ইউটিউব চ্যানেলও আজিজ ডেকোরেটর নামে করা। আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। কেননা একটা পণ্য যখন বেচা হবে সেখান থেকে আমারও দুই হয়তো কেজি খানেক চালের পয়সা হবে, যারা কাজ করছে তাদেরও হবে, এবং আপনার উপকার হবে যে অসহায় গরিব মানুষের একটা ফান্ড তৈরি করতে চাচ্ছি আমরা আপনাদের সাথে করে নিয়ে চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না। দেখা হবে আবার যে কোনো এপিসোডে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সেলাই পণ্য থেকে পণ্য ক্রয় করবেন।